বছরের শেষে বাংলা সিনেমা কিন্তু তিন রকমের স্বাদ দিল। প্রজাপতি টু বাবা ছেলের সম্পর্কের আবেগ আবারও ছুঁয়ে গেল মন। প্রজাপতি টু বলল ভালোবাসার বয়স হয় না। MitinMasi একটি খুনের সন্ধানে গোয়েন্দা গল্পের নস্টালজিয়া ফিরিয়ে আনলো MitinMasi। রহস্য, বুদ্ধি আর পারিবারিক বিনোদনের পারফেক্ট মিশেল। তৃতীয় সিনেমা LohGourangerNaamRe, তাও আবার srijitmukherjee র। ভক্তি, সঙ্গীত আর আত্মিক অনুভবের এক অন্যরকম যাত্রা। LohGourangerNaamRe, যেখানে সিনেমা হয়ে ওঠে সাধনা। সত্যি কথা বলতে এই তিনটে সিনেমা এবছরে কীরকম রেটিং দিল জানেন? Prajapati two nine point one, MitinMasi eight point three এবং LohGourangerNaamRe five point eight. সবই বুক মাই শোয়ের পয়েন্ট। বাট একটাই কথা বলবো, বাংলা সিনেমা কিন্তু পিছিয়ে নেই। এই তিনটের মধ্যে আপনার কোনটা পছন্দ কমেন্টে জানান। আর এমন ভিডিও পেতে অবশ্যই Janyaviকে ফলো করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।